প্রপার মিরিকের বাজার এটা?
হুম,
ওকে, কি স্পেশাল কিছু পাওয়া যায় মিরিক স্পেশাল?
নো এন্ট্রিতে ঢুকে গেছি।
ওকে,
স্পেশাল বলতে নর্মাল বাজার যেরকম নিচে ঠান্ডার জিনিস এখানে ভালো পাওয়া, পাহাড়ের ঠান্ডার জিনিস ভালো পাওয়া যায়। এটাই। এই তুমি এটা যে তিনশো টাকা দিয়ে নিছো,
কিন্তু সবই তো নিচ থেকে আসে।
হ্যাঁ, না ওটাই তো।
এটা নিচে কোথাও পাবা না তিনশো টাকা, ও কোনোভাবেই সম্ভব না।
হ্যাঁ গো। তো যাওয়ার আগে নেমে গেছি মিরিকে। আর এই হল, এটা নাকি মিরিক লেক,
আমার বাড়ির পাশের পুকুর এর থেকে বড়।
বাট এটা নয়, আরো আছে ওইদিকে নিশ্চয়ই লোকে। তো এখানে খুব সুন্দর মেলা বসেছে, আর যথারীতি যার যেমন স্বভাব, কিছু কিনবে না, ঢুকে পড়েছে, হাতে ঢুকিয়ে ঢুকিয়ে দেখছে। বউকে দিবি নাকি রে? হ্যাঁ কি রে? যাই হোক, কেনার সময় ডিস্টার্ব করবো না। ও তোকে একটা চশমা কিনে দিই। ও চশমাটা অ্যাকচুয়ালি আমি ভেঙে ফেলেছি, একটা চশমা পরে ঘুরছিলাম সাদা।
আমি এসব জায়গা দেখে চশমা কিনি না রে, চশমা ভালো জায়গা থেকে কিনি না রে, এইসব জায়গায় চশমা আমি কিনি পরি না।
দাঁড়া দাঁড়া, এখানে এই তো, এখান থেকে এখানে পেয়ে যাবো। ওয়েট ওয়েট, না না বাবা, আমি এখানে ভেঙেছি, এখানেই কিনে দেবো, কি দরকার?
না আমি তো পরবোই না, তুই পর,
কিনে দিই, একটা ফুটিয়া কিনে দিই।
তুই কেন তুই পর।
না না দাঁড়া দাঁড়া, কোনটা যেন ভেঙেছি পছন্দ কর, কিনে না দিলে পরে যদি বলে আবার। এই কি আংটি, আংটিটা দেখা, পাতি আংটি পঞ্চাশ টাকায়, মানে জং ধরে যাবে। মানে ভাই পয়সা মানুষ কিভাবে ওড়ায় ভাই, একটু দিস পয়সাগুলো থাকলে, এরকম ভাবে ওড়াস না।
আমার আংটিটা খুব ভালো লেগেছে,
আংটিটা ভালো লাগলে এটা যদি একশো বলে কিনে নিবি?
হ্যাঁ আমি কিনে নেবো।
বড় লোকিয়া। যাই হোক, আর কি বলবো। বাবা প্রচুর, মানে মিরিকেই বোধহয় একমাত্র দেখলাম প্রচুর বাঙালি হোটেল। আর ভাবছি পার্কে ঢুকবো না, কেননা এক হলো আমাদের টাইম নেই। এই দেখি এদিকে আয় দেখি, এই চাদরগুলো কি সুন্দর সুন্দর লাগছে। ওইগুলো কালকে যে নিলাম।
চ চ চ চ, লেট হয়ে যাচ্ছে।
মানে দেরি করে বেরিয়েছে, দেরি করে আসছে, আর এদিকে চ চ চ। একটু মিরিকটা কোনো এক্সপ্লোরই করতে পারলাম না, বেকার এতগুলো টাকা দিয়ে আসা। তার মধ্যে আমি ঠান্ডায় জমে যাচ্ছি, একটু কোটটাও আনতে দিল না। এটা
খুব বাজে জিনিস এটা।
কেন ভাই?
ফাইনালি মিরিক ঘোরা ডান, অ্যান্ড এবার যাবো আমরা শিলিগুড়িতে ট্রেন ধরার জন্য। আমাদের সাড়ে সাতটায় ট্রেন কাঞ্চনকন্যা। আর মিরিকে যদি আসো কেউ, আমার মনে হয় একটু আগে আগে এসো, আমাদের মতো এত এতটা তাড়াহুড়ো নিয়ে এসো না, আমরা খুব একটা তেমন কিছু এক্সপ্লোর করতে পারিনি, জাস্ট টাচ করে বেরিয়ে যাওয়ার মতো। আহ তো চলো, খুব ভালো একটা ভাইবস নিয়ে ফিরছি, খুব ভালো একটা আনন্দ মজা নিয়ে ফিরছি। ভীষণ ভালো ঘুরেছি, প্রচুর ভিডিও করেছি, প্রচুর রিল করেছি, ফটো তুলেছি, সবটাই পরে দেখতে পাবে। দীর্ঘ আহ দু ঘন্টার জার্নির পর আমরা শিলিগুড়ি স্টেশনে আসলাম। তোমরা জানোই শিলিগুড়িতে কেমন ট্রাফিক হয়, গাড়িতে একটু চোখ লেগে গেছিলো, বাট ঘুম সেইভাবে হয়নি। ট্রেন অনেকটাই দেরি আছে, অনেকটাই আগে পৌঁছে গেছি। তো এই হলো ব্যাপার। এবার যাওয়ার পালা। আমার এত জিনিস হয়ে গেছে, আমি একটা ব্যাগ কিনতে যাচ্ছি, দেখি একটা ব্যাগ যদি পাওয়া যায়, কারণ অনেকটা জিনিস হয়ে গেছে। এই ব্যাগ কেনা ডান। অ্যাকচুয়ালি এত জিনিস কেনা হয়ে গিয়েছিল, সেটার জন্য আমার ট্রলিতে জায়গা তো হচ্ছিল না, প্লাস ছোট ছোট অনেক জিনিস আছে, সেগুলোর জন্যই ব্যাগটা কেনা। আর ওইদিকে সব মাল নামানো শুরু হয়ে গেছে। এরা এত তাড়াহুড়ো করে। ধন্যবাদ এত সুন্দর ঘোরানোর জন্য। কেউ যদি যেতে চায় নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে, ঠিক আছে?
একদম একদম, হ্যাঁ
বেসিক্যালি দাদা বাঙালি, কোনো চাপ নেই, সবাইকে খুব সুন্দর গাইড করবে।
ঠিক আছে, আছি। হ্যাঁ
টাটা টাটা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো মতন যাবা, যাই ফোন করো।
হ্যাঁ, আবার আসলে কন্ট্যাক্ট করে আসবো তোমার সাথে, নাম্বারটা রেখো কিন্তু। ঠিক আছে, তো চলো। এই এনেছিলাম একটা লাগেজ, হয়েছে একটা দুটো, এটা আমার তো?
আমার অত নিচেরটা।
ও আচ্ছা, যাই হোক, হয়েছে আর এতগুলো, এই হয়।
এই রেল এই শিলিগুড়ি জংশনে এই যে রেল কোচের নির্মাণ হয়েছে, সুন্দর পরিবেশে একটি রেল কোচের নির্মাণ হয়েছে।
ওকে, তো আমরা চলে এসেছি রাত্রে খাবার তুলতে। কি নেওয়া যেতে পারে খাবার?
এখানে আপনারা ওয়েট করতে পারেন।
যেই লেভেলের জিনিস কিনেছি তারপর নিয়ে ওঠার ক্ষমতা হলো না। এই হলো train forty six forty seven. তোর সাথে দেখা করতে এসছি, ঠিক আছে? তোর সিট দেখতে এসছি। ও চলে যাবে মালদা, অ্যান্ড দেখা করতে এসেছি, কারণ ওর সিট আলাদা পড়েছে।
বেসিক্যালি দেখা করতে না, ব্লগ করতে এসছে।
একদমই না, দেখা করতে এসেছি, কোথায় সিট পড়েছে, যতই হোক আমাদের দায়িত্ব।
একদমই না, বললাম তো পাতি ব্লগ করতে এসছে।
সেই তো ঠিক আছে, চল টাটা। তুই তো আর গেলি না কলকাতা, কি বলবো আর। টাটা, সাবধানে যা, ঠিক আছে? আর কোনো ভুল হয়ে থাকলে আমাদের ট্রিপে ক্ষমা টমা করে ফেলে দিস, ঠিক আছে?
পালা এখানে, পালা পালা পালা, দূর হ দূর হ দূর হ,
টাটা। আমাদের আমার সেই পিছনে সেই পিছনে হেঁটে যেতে হবে এখন, ব্যাগ ট্যাগগুলো সাবধানে।
হ্যাঁ দূর হ।
এই হলো রাত্রের ডিনার, এটা হলো পানির বাটার মশলা, এটা হলো রুটি। তো এটাই হলো আজকে রাত্রে আমাদের ডিনার। অ্যান্ড ওটা খেয়ে দিয়ে শুয়ে পড়বো, কারণ সকাল সকাল তাড়াতাড়ি নামিয়ে দেবে আটটা ফাটটা নাগাদ। এই বসে বলেছে একটা একটা খেতে, আমাকে একটু স্বাদেও নি, আমি আমার মতো নিয়ে নিয়েছি। কিরে কেমন বানিয়েছে? ভালো বানিয়েছে? বুঝলাম। হ্যাঁ, মানে এই এতদিন ধরে যে চাইনিজ খাচ্ছিলাম, তো তার থেকে এটা যে বেরিয়ে এসে একটা আলাদা খাচ্ছি, মানে এটা ভালো লাগছে। এই কয়দিন ম্যাগি, আজকে বোধহয় সকালবেলা ব্রেকফাস্টে আমরা ইয়ে পেলাম, তাই তো, কচুরি ফচুরি পেলাম। হুম, এছাড়া মানে প্রতিদিন ম্যাগি। আচ্ছা আমরা থুপ্পা ট্রাই করিনি, কিন্তু একটা থুপ্পা ট্রাই করা উচিত ছিল। আর আমাদের কাছে মোমো যদি বলো দার্জিলিংয়ে কেমন খেলাম, আমরা যেই কয়টা দোকান থেকে খেয়েছি আমি জানি না লাক খারাপ কিনা, আহামরি কিচ্ছু ভালো পাইনি। তাতে কলকাতার ওয়াও মোমো, মোমো আইএম বা অন্যান্য মোমোর জায়গাগুলো ভালো, হয়তো আমরা খারাপ পেয়েছি, হয়তো তোমরা অনেকে ভালো পায়, আমরা ভালো পাইনি, সেটা আমাদের লাক খারাপ, তো কিছু করার নেই। তো চলো নেমে দেখা হচ্ছে সকালবেলা। আর এই বিছানা ফিছানা করে অলরেডি সব করেই বসেছি একবারে, কারণ ডিনারটা করেই শুয়ে পড়বো। শুয়ে পড়বো না, জাস্ট ফোন এডিট ফেডিটের কাজ আছে, জানি না কতটা নেটওয়ার্ক পাবো, কারণ নেটওয়ার্ক পাচ্ছি না, জিওর নেটওয়ার্ক অবস্থা খুবই খারাপ। ফাইনালি দার্জিলিং অভিযান কমপ্লিট হলো। আর সকালবেলা নামলাম, ট্রেনটা একটু ডিলে করেছে, বাট ঠিক আছে, খুব ভালো এসছে, ওইটুকু ডিলে হতেই পারে। অ্যান্ড কেমন লাগলো দার্জিলিংয়ের ব্লগগুলো ডেফিনেটলি কমেন্ট করে জানিও, এবং এরপর কোথায় যেতে দেখতে চাও বা কোথায় যাওয়া যেতে পারে সেটাও কমেন্ট করে জানিও, মানে কোথাকার ব্লগ দেখতে চাও। আর যদি আমাদের সাধ্যের মধ্যে হয় সবার, ডেফিনেটলি আমরা ট্রাই করব। তো চলো আজকে এখানেই এন্ড করলাম, দেন আবার অন্য ব্লগ শুরু হবে। আর কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট করে জানিও। চলো টাটা। এ চলে যাবে এখান থেকে, একজন বাবা, একজন চলে গেছে মালদা থেকে মালদায়, তো দেন ও অনেক রাত্রি নেমে গেছে, বাট আমরা ফাইনালি সকালে নামলাম।
দেখাস না, মুখ চোখের অবস্থা খুব বাজে।
এবার আমাকে এখান থেকে ট্রেনে যেতে হবে, কারণ শিয়ালদায় নামলাম, এখান থেকে আমি চলে যাবো, দেন ও চলে যাবে। তো চলো টাটা সকলকে।